নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla ইউটিউব চ্যানেল। বাংলার আবাস যোজনা নিয়ে নবান্নে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বারো লক্ষ বাড়ির টাকা দেয়া হয়ে গেছে, এবার ষোলো লক্ষ নতুন বাড়ি তৈরির টাকা দেয়া শুরু হবে। তো বন্ধুরা, কবে থেকে এই নতুন আবেদনকারীদের বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা দেয়া শুরু হবে সরাসরি লাইভে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ষোলো লক্ষ নতুন বাড়ি তৈরির টাকা কবে থেকে দেবে।
সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা বারো লক্ষ অলরেডি দিয়ে দিয়েছি, আর ষোলো লক্ষ পেয়ে যাবেন। একটা ফেজ এখন দেওয়া হচ্ছে, ডিসেম্বরে দেওয়া হচ্ছে, আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবেন। তাহলে আঠাশ লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি। আগে প্রায় সাতচল্লিশ লক্ষর মতো করা হয়েছে। এই আঠাশ লক্ষ পুরো আমাদের টাকা, আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে, এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেজ ওয়াইজে আমরা করে দেবো সবটাই। কিন্তু মনে রাখবেন, সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তিন চার বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা, আমার প্রত্যাশা। এবছরে যদি আমরা আঠাশ লক্ষ দিতে পারি, তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয়ই আরও কয়েক লক্ষ যাদেরটা পড়ে থাকবে তাদেরও আমরা করে দেবো। চিন্তা করার কোনো অবকাশ নেই।
তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, নতুন ষোলো লক্ষ বাংলার আবাস যোজনার বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দেয়া হবে ডিসেম্বর মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেয়া হবে মে মাসে। যদি এই ভিডিওটি অবশ্যই আপনাদের একটুও কাজে এসে থাকে, তাহলে ফেসবুক, হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।